সুপ্রিয় দর্শক, এই যে গাছগুলো লাগাচ্ছি, কিভাবে লাগাবো আমি একটু দেখানোর চেষ্টা করি। নমস্কার নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। কাঁঠাল চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে প্রতিবেদনের মধ্যে থাকছে কিভাবে আপনি কাঁঠাল চাষ করবেন, জমি প্রস্তুতি, গাছ কীভাবে লাগাবেন, গর্ত কীভাবে খুলবেন, গর্ত খোলার আগে জমিটার প্রস্তুতি কীভাবে নেবেন এবং কৃষক কেন রামকৃষ্ণ নার্সারিকে বেছে নেয়। আজকে আছি একটা 5 বিঘা প্ল্যান্টেশনের মধ্যে, যদিও জায়গাটার পরিমাণ কাগজে 5 বিঘা, কিন্তু সাইডগুলো বহুদিন চাষ না হওয়ার জন্য 1 বিঘার মতো জায়গা চলে গেছে, মানে অন্যান্য ব্যক্তিরা কেটে একটু করে ঢুকে গেছে। 4 বিঘার উপর জায়গাটা প্রথমে বলি, কৃষক রোটাভেটারের মাধ্যমে জমিটা খুব সুন্দরভাবে চাষ দিয়ে নিয়েছেন। চাষ দিয়ে নেওয়ার পর দড়ি দিয়ে আমি একটু লাইনটা দেখানোর চেষ্টা করব কত সুন্দরভাবে এক লাইনের মধ্যে দেখুন গর্তগুলো খুলছেন। প্রত্যেকটা গর্ত থেকে এই গর্তের দূরত্ব আছে 12 ফিট। আবার আমি যদি এই দিকে ঘোরানোর চেষ্টা করি, এই দিকেও কিন্তু খুব সুন্দরভাবে আপনার লাইনটা করা আছে। এবার বলি কৃষক কি সার ব্যবহার করেছেন টোটাল জমিটা। কোনো সারই ব্যবহার করেননি, রোটাভেটারের মাধ্যমে টোটাল জায়গাটা 5 বিঘা জায়গাটা উনি চাষ দিয়েছেন। তারপর উনি করেছেন বেড়ার ব্যবস্থাপনা। আপনারা হয়তো ভাবছেন যে বেড়া এ তো বহু খরচা, এখানে দেখানোর চেষ্টা করব কৃষক কীভাবে করছেন। প্রথমে এখানে 10 ফুট অন্তর অন্তর উনি খুঁটি দিয়েছেন। খুঁটির পর লাইলনের যে তার, এটা উনি ব্যবহার করেছেন। তার সাথে আমাদের যে মশারির নেট খুব কম খরচে পাওয়া যায়, মশারির নেট কিন্তু ব্যবহার করেছেন। তাহলে আপনি বেড়া কীভাবে বানাবেন? এই খুঁটির জায়গায় আপনি কিন্তু বাঁশের খুঁটিও দিতে পারেন, তারের নেটও দিতে পারেন, আপনার ব্যাপার। আমি আপনাকে পরামর্শ দেবো প্রাথমিক পর্যায়ে কম খরচে এরকম মশারির নেট দিয়ে আপনি ব্যবহার করতে পারেন বেড়ার জন্য। তাছাড়া প্রাকৃতিক বেড়াও আপনি ব্যবহার করতে পারেন। এরপর চলে আসি কৃষক এই জমিতে কি সার দিয়েছেন। আপাতত কৃষক জমিতে কোনো সারই দেননি, এর কারণটা বুঝতে হবে। কারণ এখানে যদি আমরা গাছটা লাগাই, লাগানোর পর কৃষক যদি গোটা জমিতে সার বা গোবর সার ছড়িয়ে দেন, তাহলে বাকি অংশগুলো ঘাসে খেয়ে নেবে। 1 নম্বর। 2 নম্বর, এই গর্তে কৃষককে আমাদের পরামর্শে এই মুহূর্তে কোনো রকম সার বা কোনো রকম দানা ওষুধ দেননি, কারণ এই বাগানটা আমরা তৈরি করছি সম্পূর্ণ জৈব উপায়ে। সাথে থাকুন, এই জমিটাতে কোনো জলের ব্যবস্থা নেই, আছে সাবমার্সিবল। কৃষক কিভাবে জলের ব্যবস্থা প্রাথমিক পর্যায়ে করছেন সেটা দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক কৃষক কিভাবে করছেন।
এই যে 5 বিঘা জমিটার মাধ্যমে উনি একটা সাইডে একটা ছোট্ট গর্ত খুলছেন, গর্তটা চাচা খুলতে শুরু করেছেন। এই গর্তে উনি সাবমার্সিবল থেকে জল এনে স্ট্যাক করবেন। এখান থেকে গাছটা লাগানো হবে। এখান থেকে জল নিয়ে উনি গর্তে গর্তে দেবেন 15 দিন। তারপর আমাদের পরামর্শ মতো ওনারা নালা করবেন, নালার মাধ্যমে জল দেবেন। আসুন গাছগুলো আসার পর কি অবস্থায় আছে আমরা একটু দেখে নিই। গাছগুলো এসে পৌঁছেছে খুবই সুন্দর অবস্থায়। আপনারা গাছ কীভাবে বের করবেন আমাদের প্যাকিং যাওয়ার পর, আপনারা অনেক সময় গাছ এইভাবে বের করেন প্যাকিং থেকে, তাতে করে গাছ নষ্ট হয়ে যায়। আমাদের পরামর্শ, একটা ব্যাগের দাম 5-10 টাকা, কেটে দিন একটা ব্লেড দিয়ে, সুন্দরভাবে গাছগুলো রিমুভ করুন। কারণ যখনই আপনি গাছগুলো এইভাবে টেনে বের করবেন, প্যাকেট চেপা আছে, গাছের গোড়া নড়ে যাবে, সেক্ষেত্রে মারা যাবে। এরপর চলে যাই গাছ কীভাবে লাগাবো সেই পর্যায়ে। দেখুন, আমি একটু আপনাকে বা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এইভাবে ব্লেড কিন্তু আপনি নিচের থেকে উপর পর্যন্ত চালিয়ে দেবেন খুব সুন্দরভাবে। প্যাকেটটা খুলে গেল। এরপর ওপেন করুন, আস্তে আস্তে গাছগুলো এভাবে রিমুভ করুন, একবারে উপর থেকে নেবেন। আশা করি প্রাথমিকভাবে বোঝাতে পারলাম প্যাকেট থেকে কীভাবে নামাবেন। না হলে কি উপর থেকে যদি টানেন, যে গাছটা চাপা আছে তার শেকড়টা টানা হয়ে যাবে, পরবর্তী ক্ষেত্রে গাছটা আপনার মারা পড়বে। সুপ্রিয় দর্শক, এই যে গাছগুলো লাগাচ্ছি কিভাবে লাগাবো আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে গাছ লাগানো হয়, গাছের লাগানোর জন্য যে গর্তগুলো আমরা খুলেছি 1 foot by 1 foot by 1 foot, কিন্তু এটা আমার মাটি আছে 5 ইঞ্চি। যদি আমরা নিচে লাগিয়ে দিই তাহলে গোটা গাছটা কিন্তু চাপা পড়বে। আমাদেরকে গাছটা লাগাতে হবে মাটির লেভেলে। গাছের তিনটে অংশ, মূল, কাণ্ড, পাতা। মূল থাকবে মাটির নিচে, কাণ্ড থাকবে মাটির উপরে। তাহলে আমরা এই মাটিটার থেকে সামান্য 1 ইঞ্চি চাপা দেবো। কলম বাঁধা জায়গাটা খুব সুন্দরভাবে যেন মাটির উপরে বেরিয়ে থাকে। প্রথমে আমরা প্লাস্টিকটা, কালো প্লাস্টিকটা রিমুভ করে নেবো। ডাক্তারবাবুকে প্রথমে দেখিয়ে দিই, ডাক্তারবাবু প্লাস্টিকটা রিমুভ করুন, কাছাকাছি ধরুন, টানুন, ফেটে যাবে। খুব সুন্দরভাবে ডাক্তারবাবু রিমুভ করছেন, খুলে গেল। এরপর এই বলটা এত সুন্দরভাবে করতে হবে, ঠিক এইভাবে ধরে নিন যাতে করে বলটি না কোনো প্রকার ভেঙে যায়। এরপর এই গর্তে প্রথমে আমরা জল দিয়ে দেবো। জল দিয়ে দিন। আপনি হয়তো ভাবছেন গাছটা কি এটা লাগাবার প্রসেস? না, বর্ষাকালে যখন লাগানো হবে তার প্রসেসটা একটু আলাদা। প্রথমে গর্তভর্তি জল দিলাম, তারপরে মাটি দিতে শুরু করলাম, কিছুটা মাটি দিয়ে দিলাম। তাক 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 তাক, খুব আন্দাজ করে মাটিটা দেবেন। তারপরে এবার গাছটা দিন তো, পজিশনটা দেখুন কিরম আসছে। আর একটু নিচু হতে যাচ্ছে গাছটা, আর একটু নিচু হতে যাচ্ছে। হ্যাঁ, ঠিক হয়েছে। এরপর মাটি দিয়ে দিন।
এই যে মাটি দিয়ে আমরা গর্তটা খুব সুন্দরভাবে ভর্তি করলাম। দেখুন, এবার গাছটা সকালে বিকালে আমরা জল দেবো, প্রয়োজন হলে 3বার জল দেবো। একটু জলের ঘাটতি হলেই কিন্তু গাছটা ঝিমিয়ে যাবে। একদিন 1 ঘন্টা যদি জলের ঘাটতি হয় ঝিমিয়ে যাবে। অনেকে গাছটা লাগানোর পর জল দেন, দিতেই পারেন, সেটা হচ্ছে বর্ষাকালীন পরিচর্যা। বর্তমানে গাছগুলো আমরা এইভাবেই লাগাবো। আর এই প্লাস্টিকটা আপনাকে অবশ্যই খুলতে হবে। কতদিন পর খুলবেন এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তবে মোটামুটি 1 থেকে 1.5 মাস পর খুব সুন্দরভাবে খুলবেন, বেছে বেছে খুলবেন। যখন খুলবেন গাছের গোড়ায় একটা কাঠি বাঁধবেন, কাঠিটার সাথে বা লাঠিটার সাথে গাছটি সুন্দরভাবে বাঁধবেন, আর প্লাস্টিকটা ব্লেড দিয়ে খুব সুন্দরভাবে খুলে দেবেন।
আর দিতেও না,
আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করবো ক্যামেরাটা। দেখুন, গাছটা যে আমরা লাগিয়েছি, কাণ্ড কিন্তু মাটির উপরে আছে, কলম কিন্তু উপরে আছে। এই প্লাস্টিক আমাদের অন্তত 45 দিনের মধ্যে, 50 দিনের মধ্যে অবশ্যই খুলে দিতে হবে। মাটির কোনো বল যদি কোনো কারণে বেরিয়ে যায় সেই গাছটা মারা যাবে, তখন আমরা গোড়াতে দুটো মাটি দিয়ে দেবো। মাটির জল দিতে দিতে যদি এই বলটা, মানে এই মাটিটা জল দিতে দিতে যদি কোনো কারণে বেরিয়ে যায়, আমরা সেটা ইয়ে করে দেবো, চাপা দিয়ে দেবো। আর গাছের গোড়াতে জল না দিয়ে পরবর্তী ক্ষেত্রে আমরা একটু সাইডে দেওয়ার চেষ্টা করব।
দূরে জল দেবো।
ধন্যবাদ।